তাহলে বলছিলাম যে নামধারী মুসলিম, এই শিরোনামে আজকের আলোচনার বিষয়। আমাদের voter card, Aadhaar card, PAN card, ration card, digital card, A to Z documents, এতে আমাদের পরিচয়পত্র লেখা থাকে আমরা মুসলিম। আনা মুসলিম, আমি একজন মুসলিম। I am a Muslim, why Muslim? কিন্তু প্রকৃত অর্থে মুসলিমটা কে? এই মুসলিম ব্যক্তি হচ্ছে অনুগতশীল, আল্লাহর বিধান মান্যতাকারী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী, রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে বাস্তবায়নকারী, জীবনকে পরিচালনাকারী। জানালাটা বন্ধ করেন তো, ওইখান থেকে বেপর্দা মেয়ে ছেলে দেখা যাচ্ছে। তাহলে আল্লাহর আনুগত্যশীল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যশীল ব্যক্তি হলে পরিপূর্ণ মুসলিম। কিন্তু আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, পরিচয়পত্রে বহন করি, কিন্তু আমাদের, আপনারা একে অপরে কেউ কথা বলতে পারবেন না। যদি কেউ কথা বলেন উপরটা লাগান, ওইখান থেকে আরো বেপর্দা নারী দেখা যাচ্ছে। আপনাদের পরিবেশ কত সুন্দর এখান থেকে বোঝা যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধ করেন, জানালা বন্ধ করেন। ওইদিকে যদি একটা বেগানা নারীতে চোখ পড়ে তো মন মানসিকতা কোন দিকে যাবে? তো আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন সূরা আন-নিসা চার নম্বর সূরা উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যশীল ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ মুসলিম। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন যদি একটু ইন্টারফেস করি, একটু চেয়ে দেখি, একটু দৃষ্টিপাত করি, ওয়াল্লাহি আল্লাহর কসম আমি এবং আপনি দেখতে পাবো যে ইসলামের শাব্দিক, আবিধানিক এবং পারিভাষিক কোনো অর্থেই আমরা মুসলিম হতে পারিনি। তাহলে এই যদি নাজেহাল অবস্থা হয়, তাহলে আমার মতো আপনার মতো হতভাগা নামধারী মুসলিম মারা গেলে মসজিদের ইমাম যায় কেন জানাজা পড়াতে? আমার মতো আপনার মতো হতভাগা নামধারী মুসলিম মারা গেলে তার জানাজা হয় কেন? তার মুসলিম কবরস্থানে দাফন হয় কেন?
এর থেকে লজ্জার কিছু আছে? এটা কি নামধারী মুসলমানের পরিচয় নয়? আপনাকে এখনই আপনি দাবি করছেন আমি একজন এমবিবিএস ডাক্তার, হয়তো জাল ডুপ্লিকেট ভুয়া কোন আপনি সার্টিফিকেটও বানিয়ে ফেলেছেন, চিকিৎসাও করছেন রোগী, অনেক ডাক্তার জালিয়াতি ধরা পড়ছে। এখন আপনি যখন ধরা পড়বেন, পুলিশ আপনাকে ডান ঠাপিটা করে জেলে টানতে টানতে জেলের ঘানি টানাবে, টানাবে না? কথা বলেন, টানাবে না? তাহলে আমি এবং আপনি নামধারী মুসলিম সেজে এই দুনিয়ার জীবনে পরিচালনা করি, সপ্তাহে একদিন শুধুমাত্র মসজিদে আসি, আর যখন মারা গেল তখন মসজিদের ইমাম সাহেব যদি মাইকে না বলে মৃত্যু সংবাদ, তখন বলবে নতুন নতুন মৌলবি, নতুন নতুন ফতোয়া। বেটা বেয়াদব, তুমি তোমার চোদ্দ গোষ্ঠী যদি না শিখো কোরআন এবং হাদিস, এটা আমার অপরাধ কি? তুমি তোমার চোদ্দ গোষ্ঠী যদি না বুঝো কোরআন হাদিস, এটা আমার আপত্তি কি? তোমাকে তো নামধারী মুসলিম হতে বলা হয়নি, তোমাকে প্রকৃত মুসলিম হতে বলা হয়েছে। তুমি কেন নামধারী মুসলিম হতে গেলে? যেইটা ধর্ম নয় সেইটাকে ধর্ম বানালে, আর যেইটা ধর্ম সেটা থেকে দূরে সরে গেলে। তাহলে একজন ব্যক্তিকে প্রাথমিক লেভেলে যে জ্ঞান, যে ইলমিয়াত অর্জন করতে হবে, সেটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব সম্পর্কে, কোরআনুল কারীম সম্পর্কে। দুঃখজনক হলেও সত্য, এই কোরআন বয়স্ক চাচা নামাজিগুলোকে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি মসজিদের গেটে দাঁড়িয়ে আছি, বলছি একজনকে ধরছি আর বলছি, কাকা আপনি কোরআনটা পড়েছেন? পড়ার সময় হয় না, ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, এটা সেটা, দুনিয়ার ভোগ বিলাসতা, এই নিয়ে ব্যস্ত। ভাই আপনি কি কোরআন পড়েন? না, সে কয়েক মাস আগে পড়েছিলাম। দাদা আপনি কি কোরআন পড়েছেন? না। কিন্তু মোদি কি করছে, ফিলিস্তিন ইসরায়েলে কি ঘটছে, ট্রাম্প কি করছে, পুতিন কি করছে, সৌদি যুবরাজ বাদশাহ কি করছে, সারা পৃথিবীর খবর আপনার কাছে আছে। আর আপনি এমনই একটা বেয়াদব হতভাগা নামধারী মুসলিম, আপনি নিজে কি করছেন এই খবরই নেই। আপনার বেটা, বহু, স্ত্রী কতটা বেহায়া, নির্লজ্জ, বেপর্দা, এই দিকে আপনার কোনো খেয়ালই নেই। আপনি উঠিয়ে দেখুন, আপনাকে অন্য কথা বলা হয়নি, আপনাকে নিজে এবং নিজের পরিবারের কথা বলা হয়েছে। পবিত্র কোরআন সূরা আত-তাহরিম ছেষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো আর তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের ইন্ধন থেকে, লকড়ি থেকে, জাহান্নামের আগুন থেকে, যার ইন্ধন হবে লকড়ি হবে, জ্বালানি হবে মানুষ আর পাথর। শুনে রাখো, সেই জাহান্নামে নিযুক্ত প্রহরীরা যারা শাস্তি প্রদান করবেন তারা নির্মম স্বভাবের, কঠোর হৃদয়ের, এদের কোনো মায়া দয়া নেই।